ডুবন্ত অর্থনীতিকে টেনে তুলছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্সের উপর ভর করেই স্থিতিশীল হচ্ছে দেশের অর্থনীতি। হাসিনা সরকারের রেখে যাওয়া বিপুল বিদেশি দায় দেনাও পরিশোধ হচ্ছে প্রবাসীদের অর্থে। সব মিলে দেনা পরিশোধের প্রবল চাপ সত্ত্বেও বাড়ছে রিজার্ভ। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই বৈধ পথে মাসে প্রায় আড়াই বিলিয়ন ডলার করে রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। প্রায় বন্ধ হয়েছে অর্থ পাচারও। বিস্তারিত সাদিয়া লাবনীর রিপোর্টে।
দুঃসময়ে এগিয়ে এসেছেন প্রবাসীরা। একেবারে খাদের কিনারে থাকা দেশের অর্থনীতিকে টেনে তোলার দায়িত্ব নিয়েছেন তারা। প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সে ভর করে ঘুরে দাঁড়াচ্ছে দেশের অর্থনীতি। হাসিনা সরকারের লুটপাটের ক্ষত সেরে উঠছে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রবাসী বাংলাদেশিরা মাসে গড়ে প্রায় আড়াই বিলিয়ন ডলার করে রেমিট্যান্স পাঠাচ্ছেন। আর বিপুল রেমিট্যান্সের উপর ভর করে বাড়তে শুরু করেছে রিজার্ভ।
ফরেন কারেন্সি রিজার্ভ, এটারও অবস্থাটা ধারাবাহিকভাবে উন্নত হয়েছে। যে অবনমনটা হচ্ছিল সেটা রোধ করা গেছে। ভালো রিজার্ভের কারণে আমাদের টাকার যে বৈদেশিক যে বিনিময় হার সেটাও স্থিতিশীল হয়ে এসেছে।
চলতি অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দশ মাসে দেশে রেমিট্যান্স এসেছে সাড়ে চব্বিশ বিলিয়ন ডলারের বেশি। আগের অর্থ বছরের একই সময় এসেছিল উনিশ দশমিক এক দুই বিলিয়ন ডলার। অর্থাৎ প্রথম দশ মাসে রেমিট্যান্স বেশি এসেছে প্রায় সাড়ে পাঁচ বিলিয়ন ডলার। হুন্ডি বা অবৈধ পথে অর্থ পাঠানো কমেছে, বিনিময় হারও স্থিতিশীল। সেই সাথে মানি লন্ডারিং নিয়ে সতর্ক সরকার। এসব কারণে রেমিট্যান্স বাড়ছে বলছেন বিশেষজ্ঞরা।
হুন্ডি হাওলা চক্রের যে একটা যে দুষ্ট চক্র ছিল এটা এখন কিছুটা ব্যাহত হয়েছে। আমি বলবো না যে এটা একেবারে চলে গেছে। আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে এই চক্র চাহিদার দিক থেকে এবং সরবরাহের দিক থেকে দুই দিক থেকে এটাকে অ্যাটাক করতে হবে।
এদিকে সরকারের দেনা ও বিদেশি ঋণ পরিশোধে দারুণভাবে সহায়তা করছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। অর্থ বছরের নয় মাসে সরকার ঋণ পরিশোধ করেছে তিনশো একুশ কোটি ডলার, আর পেট্রো বাংলার দেনা পরিশোধ করেছে প্রায় তিনশো চুয়াত্তর কোটি ডলার।
আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্ট সেখানে আমরা উন্নতি করছি, বিদেশি দায় যে পরিশোধ করতে পারছি আমরা অনেকটা কমিয়ে নিয়ে এসেছি। তো আমি মনে করি যে এই সামনের দিনগুলোতে এই রেমিটেন্সটার প্রবাহ আরো ভালো করা যায়।
রেমিটেন্স বাড়ার পাশাপাশি রপ্তানি আয়ও রয়েছে প্রবৃদ্ধির ধারায়, যা বৈদেশিক মুদ্রা রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।